জনপ্রিয় গায়িকা মল্লিকা রাজপুত আত্মহত্যা করেছেন। শিল্পীর মৃতদেহ তাঁর ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মল্লিকা রাজপুতের মৃত্যুতে শোকাহত ভক্তেরা। খবর অনুযায়ী সুলতানপুরে নিজের বাড়িতে গায়িকার লাশ পাওয়া গিয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এছাড়াও পুলিশ বিষয়টির তদন্ত শুরু করেছে। মল্লিকা রাজপুতের মায়ের কথা অনুযায়ী তাঁর মেয়ে একজন ইউটিউবার ছিলেন এবং তিনি মুম্বাইতেই থাকতেন। গত 4-5 বছর আগে তিনি প্রদীপ শিন্দে জনার্দনকে বিয়ে করেছিলেন এবং সংসার শুরু করেছিলেন। একই সঙ্গে এই ঘটনার দিকে তাকালে দেখা যায়, প্রাথমিকভাবে এটি দাম্পত্য কলহের ঘটনা হিসাবেই উঠে এসেছে। তবে পুলিশ ব্যবস্থা নিতে শুরু করেছে ইতিমধ্যেই। যদিও রিপোর্টে বলা হয়েছে যে মল্লিকার পরিবারের লোকজনের সঙ্গেই গতকাল রাতে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক হয়েছিল। বিষয়টা এতটাই বাড়তে থাকে যে এর সমাধান করতে পুলিশকে আসতে হয়। এরপর কি হলো বা কিভাবে আত্মহত্যা করলেন মল্লিকা তা সঠিকভাবে জানা যায়নি। পুলিশ এখন এসব প্রশ্নের তদন্ত করছে। যদিও পুলিশ বলছে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, তবে রিপোর্ট আসার পরই সঠিক তথ্য পাওয়া যাবে বলে জানা গিয়েছে। বিখ্যাত গায়িকা Mallika Rajput Bollywood অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের সঙ্গেও কাজ করেছেন। এছাড়া তিনি তাঁর কণ্ঠ দিয়ে মানুষের মন জয় করেছেন বারবার। মল্লিকা রাজপুত তাঁর মিউজিক অ্যালবাম দিয়ে অনেক জনপ্রিয়তা পেয়েছেন। শুধু তাই নয়, অনেক ওয়েব সিরিজ, সিরিয়াল এবং অ্যালবামেও নিজের কণ্ঠের জাদু দেখিয়েছেন মল্লিকা। তাঁর এই আত্মঘাতী হওয়ার খবরে শোকস্তব্ধ তাঁর ভক্তেরা। তবে কী কারণে তিনি আত্মঘাতী হওয়ার মতো সিদ্ধান্ত নিলেন তা সত্যি এখনও জানা যায়নি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।